আসসালামু আলাইকুম। ক্লাস নাইনের স্টুডেন্ট যারা আছো, তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য পড়ার রুটিন কিভাবে সাজাইতে পারো সেইটা নিয়ে এই ভিডিওতে এ টু জেড ডিটেল কথা বলবো। প্রথমে তোমাকে এই পড়ার রুটিন কিভাবে সাজাবা তার আগের টাইম লাইনটা বুঝতে হবে যে ঠিক কতটুকু তোমার হাতে সময় আছে, পড়ার পরিমাণ কতটুকু, সিলেবাস কতটুকু এবং কিভাবে কিভাবে পড়তে হবে। তোমার জায়গায় আমি থাকলে কি করতাম, সবচেয়ে সঠিক স্ট্র্যাটেজি কি, কিভাবে পড়ার রুটিন সাজাইলে ব্রেন ডেভেলপমেন্ট করা যায়, ইচ অ্যান্ড এভরিথিং তোমার সাথে এ টু জেড এভাবে কথা বলবো এবং কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে সেগুলো নিয়েও ডিটেল কথাবার্তা বলবো এই ভিডিওতে। সো ক্লাস নাইন নিয়ে এটা হচ্ছে আমাদের আইটিএস একাডেমির সম্ভবত প্রথম ভিডিও। যদি তোমার কাছে পৌঁছায়, তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, because class নাইনের সমস্ত কন্টেন্ট নিয়ে আমরা সামনেই হাজির হব তোমাদের ফাইনাল পরীক্ষার আগে তোমাদের পড়াশোনাতে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করার জন্য মিল্টন ভাইয়া এবং আইটিএস একাডেমি সাথে থাকবে। প্রথমে আসো আমাদের টাইম লাইনটা একটু আমরা বোঝার চেষ্টা করি। ধরো এখন আমাদের কি মাস চলতেছে, এখন আমাদের অক্টোবর মাস চলে। আমি এখন যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন অক্টোবরের বারো তারিখ। এরপরে দেখো তোমার নভেম্বর মাস আছে, এরপর হচ্ছে ডিসেম্বর মাস আছে, তাই না? ডিসেম্বর মাসে তোমার এক্সাম চলবে, ডিসেম্বর মাসে তোমার এক্সাম চলবে। বেসিক্যালি যেটা হয় যে ম্যাক্সিমাম স্কুলগুলাতে অক্টোবর থেকে নভেম্বর এগুলার মাঝখানে প্রিপারেশন চলে। নভেম্বরের মাঝামাঝি আমাদের পরীক্ষা শুরু হয়, নভেম্বরের মাঝামাঝি ম্যাক্সিমাম স্কুলগুলাতে এরকম হবে পনেরো থেকে পঁচিশ তারিখের মাঝখানে, নভেম্বরের পনেরো থেকে পঁচিশ তারিখ এর মাঝখানে তোমার ফাইনাল এক্সামের ডেট পড়বে। কেন? কারণ হচ্ছে সাপোজ ধরো বিশ তারিখ থেকে যদি তোমার পরীক্ষার ডেট পড়ে, নভেম্বরের বিশ তারিখ থেকে যদি তোমার পরীক্ষার ডেট পড়ে এবং এই পরীক্ষাটা এক্সটেন্ড করে যদি ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত হয়, তাহলে মোটামুটি বিশ দিন, টোয়েন্টি ডেজ তারা সময় পাচ্ছে। টোয়েন্টি ডেজে তারা পরীক্ষা নিয়ে নিল। এবার তাদের তো পরীক্ষার পরে রেজাল্ট তৈরি করতে হবে, তাই না? ডিসেম্বরের ভাইয়া ডিসেম্বরের এই দশ তারিখের পর থেকে, দশ তারিখের পর থেকে তারা মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত পনেরো দিন নেয়, দশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পনেরো দিন নেয় হচ্ছে রেজাল্ট তৈরির জন্য, এবং পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে, ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখে তারা রেজাল্ট দেয় এবং জানুয়ারির এক তারিখে আবার নতুন ক্লাসের বই দেয়, বই বিতরণ উৎসব শুরু হয়। সো আমাদের ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষার রেজাল্ট ওভারঅল ডিসেম্বরের পঁচিশের মধ্যে হবে। তার মানে তোমার পরীক্ষা শুরু হবে এই পনেরো থেকে পঁচিশের মাঝখানে। পনেরো থেকে পঁচিশের মাঝখানে যদি সুযোগ শুরু হয় তাহলে এদিকে তোমার হাতে আঠারো দিন আছে পড়াশোনার জন্য, আর এদিকে তোমার হাতে কয় দিন আছে বলো তো? এদিকে তোমার হাতে পনেরো দিন আছে। সো পনেরো দিন এবং আঠারো দিন সব মিলায়ে তুমি সময় পাচ্ছ ওভারঅল পঁয়ত্রিশ দিনের মতো। সো পঁয়ত্রিশ দিন for final exam preparation. So final এক্সামের জন্য তুমি যদি পঁয়ত্রিশ দিন সময় পাও, মাত্র পঁয়ত্রিশ দিনে তোমাকে এ টু জেড পড়াশোনা করা লাগবে। এখন এ টু জেড পড়াশোনা মানে কি? দেখো ভাইয়া, তোমার হাতে কিন্তু সাবজেক্ট অনেক, তোমার হাতে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। ভাই ম্যাথের মধ্যে আবার জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটা আলাদা আলাদা পার্ট। আচ্ছা, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে general, higher higher math, biology. এরপরে আছে ভাইয়া বাংলা, বাংলায় আবার দুইটা ফার্স্ট সেকেন্ড। এরপর আছে ইংলিশ, ইংলিশে আবার দুইটা ফার্স্ট সেকেন্ড। এরপরে আছে হচ্ছে বিজিএস, এরপরে আছে হচ্ছে রিলিজিয়ন, তাই না? এরপরে কি আছে আইসিটি। এত এত সাবজেক্ট কেমনে পড়বা, শেষ করতে হবে না? দেখো এত এত সাবজেক্ট শেষ করতে হবে এই চিন্তা করে যদি তোমার পড়াশোনা না হয় তাহলে কিন্তু সবচেয়ে বড় প্রবলেমে পড়বা। পঁয়ত্রিশ দিনে সব কিছু সুন্দর মতো গুছিয়ে পড়া সম্ভব যদি তোমার জন্য একটা প্রপার প্ল্যান থাকে। এর জন্য কি করবা, শুরুতেই আগে একটা খাতা নিবা। ধরো এটা একটা খাতা, এই খাতা নিলা, এই খাতায় প্রথমে হেডিং দিবা ফিজিক্স। ফিজিক্সে তোমার এই পরীক্ষায় কয়টা চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারগুলো আগে আইডেন্টিফাই করো। এক দুই তিন চার পাঁচ, ধরো পাঁচটা চ্যাপ্টার আছে, পাঁচটা চ্যাপ্টার আইডেন্টিফাই করো। সেম ভাবে আরেকটা পেজে কেমিস্ট্রির জন্য পাঁচটা চ্যাপ্টার, আরেকটা পেজে ম্যাথের জন্য জেনারেল ম্যাথে পাঁচটা, হায়ার ম্যাথে পাঁচটা, আরেকটা পেজে বায়োলজির জন্য, আরেকটা পেজে বাংলার জন্য, আরেকটা পেজে ইংলিশের জন্য। এভাবে তুমি টোটাল পুরা সিলেবাস কি কি আছে এইটা একটু ডিটেল লিখো, একটু ডিটেল লিখো। লেখার পরে এবার তুমি যেটা করবা যে তোমার এই যে ডিটেল লেখা পেজে কয়টা চ্যাপ্টার তোমার কমপ্লিট আছে সেটা একটু আইডেন্টিফাই করো। ধরো এক দুই তিন, তিনটা চ্যাপ্টার তোমার অলরেডি পড়া আছে আর দুইটা চ্যাপ্টার তুমি একদমই পড়ো নাই। তাহলে এভাবে মার্কিং করো কোন কোন চ্যাপ্টারগুলো তোমার পড়া আছে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়ো নাই। যেগুলো পড়ো নাই ভাইয়া ওগুলোকে আগে হাত দিতে হবে, আর যেগুলো পড়ছো ওগুলা তোমার রিভিশন দিতে হবে। রিভিশন বলতে কি বোঝাচ্ছি, যেগুলো পড়ছো ওগুলার পরীক্ষায় পারফর্ম করার জন্য, পরীক্ষায় ভালো করার জন্য ওগুলার উপর সিকিউ সলভ করতে হবে, এমসিকিউ সলভ করতে হবে, এসকিউ সলভ করতে হবে। সো ওগুলার জন্য সিকিউ, এমসিকিউ, এসকিউ এগুলা প্রয়োজন হবে। আর এগুলা কই পাবা, এগুলা সাজেশন পিডিএফ আমরা আইটিএস একাডেমি থেকে তোমাকে দিব, ঠিক আছে? সো এগুলোর জন্য সাজেশন ক্লাস, সাজেশন পিডিএফ সবই তুমি আইটিএস একাডেমি থেকে পাবা। সো আইটিএস একাডেমির এই ইউটিউব চ্যানেলে এই জন্য তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। আইটিএস একাডেমির গ্রুপে যাবা, আইটিএস একাডেমির হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবা। এগুলাতে জয়েন করলে তুমি আমাদের থেকে সব সময় সাপোর্টটা পাবা, ওকে? তাহলে কি করবা, এই জায়গাতে তুমি আগে অ্যানালাইসিস করবা যে কোনটা তোমার লাগবে, কোনটা আগে পড়তে হবে। এই অ্যানালাইসিসের পরে তুমি যখন বুঝতে পারবা যে কতটুকু তোমার কাভার হয়েছে, তখন আসবে তোমার জন্য একটা পারফেক্ট রুটিন। তখন তোমার জন্য একটা পারফেক্ট রুটিন দাঁড় করাতে হবে। সো এখন আমরা একটা পারফেক্ট রুটিন দাঁড় করাচ্ছি। পারফেক্ট রুটিনে খেয়াল করো, আমরা প্রথমেই যেটা করব, পারফেক্ট রুটিনে আমরা প্রথমেই যেটা করব, পড়ার জন্য কতগুলা স্লট ভাগ করব, কতগুলা স্লট। তো দেখো এইটা হচ্ছে স্লট ওয়ান, ওয়ান, এটা হচ্ছে স্লট টু, এটা হচ্ছে স্লট থ্রি, ঠিক আছে, এটা হচ্ছে স্লট ফোর।
এতগুলা স্লট ভাগ করলাম। পড়ার জন্য স্লট ভাগ করা বলতে কি বোঝাচ্ছি? এই স্লটগুলো হচ্ছে টাইম। এই স্লটগুলো কি? এই স্লটগুলো হচ্ছে টাইম। তো ধরো আমার ক্ষেত্রে আমি কি করি, পড়াশোনার জন্য সবসময় তিনটা বা চারটা স্লট ভাগ করি, তিনটা বা চারটা স্লট ভাগ করি সবসময়। সকালে সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে সাতটা থেকে নয়টা, এই সকালের এই দুই ঘন্টা স্লট আমার পড়াশোনায় খুব মনোযোগ মনোযোগ হয়। তো ধরো কেউ কেউ আবার স্কুল আছে অনেক আগে, এই জন্য কারো কারো ছয়টা থেকে আটটা এই টাইমটা পড়াশোনার জন্য খুব মনোযোগী একটা সময় হতে পারে। তো এটা হচ্ছে স্লট ওয়ান, সকালে ছয়টা থেকে আটটা তুমি পড়লা, ছয়টা থেকে আটটা পড়লে। এবার ধরো তোমার সকালে এই স্লটটা ভাগ করার পর তারপর স্কুলে গেছো, স্কুল থেকে আসার পরে, স্কুল থেকে ধরো দুপুরে আসছো, আসার পরে দুপুরে আবার বিকালের টাইমটা, বিকাল চারটা থেকে তোমার হচ্ছে যে পাঁচটা, এই স্লট আরেকটা স্লট আছে, যেই স্লটেও তোমার পড়াশোনায় বেশ ভালো মনোযোগ বা পড়াশোনা হইতে পারে, চারটা থেকে পাঁচটা এক ঘন্টা। এরপরে দেখো রাত্রেবেলা তুমি দুইটা স্লট ভাগ করতে পারো, সাতটা থেকে দশটা একটা বা সাতটা থেকে নয়টা একটা স্লট, এরপরে খাওয়া দাওয়া শেষ করে দশটা থেকে বারোটা একটা স্লট। সো দেখো ওভারঅল চারটা স্লটে যদি ভাগ করি, সকালে যাচ্ছে আমার দুই ঘন্টা, বিকালে যাচ্ছে এক ঘন্টা, এই জায়গায় দেখো দুই ঘন্টা, এখানে দুই ঘন্টা, টোটাল মিলে তুমি পড়াশোনা সব মিলায় সময় পাচ্ছ দুই আর দুই চার আর দুই ছয় আর এক সাত ঘন্টা। এই যে সাত ঘন্টা ডেইলি পড়তে পারছো চারটা স্লটে, এই সাত ঘন্টা তোমার পড়াশোনার জন্য এনাফ, তোমার ফাইনাল পরীক্ষার প্রিপারেশনের জন্য এনাফ। তো এখন এই চারটা স্লটে সাত ঘন্টায় তুমি এখন কোন দিন কি কি পড়বা সেটা একটা পারফেক্ট রুটিন লাগবে। সো ধরে নাও তোমার হচ্ছে শনিবার সপ্তাহে তুমি কি কি দিন পড়বা, শনিবার, রবিবার, তারপর হচ্ছে সোম, তারপর হচ্ছে মঙ্গল, তারপর হচ্ছে বুধ। ওকে, সো আমাদের এখানে বার কম হয়ে যাচ্ছে, দুই দিন কম হয়ে যাচ্ছে। সো দুই দিন কম হইলে তো হবে না, তো আমাদের এই জন্য দুই দিন যাতে কম না হয় এই জন্য আমরা কি করব, আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে রুটিনটা আবার একটু সুন্দর করে রিডিজাইন করব। আচ্ছা, রুটিনটা একটু চলো সুন্দর করে রিডিজাইন করি। ওকে, সো রুটিনটা যদি সুন্দর করে রিডিজাইন করি যাতে আমাদের বার কম না হয়, তাহলে একটু দেখি কিভাবে আমরা রিডিজাইন করতে পারি। এই তো আমরা সুন্দর করে রিডিজাইন করার জন্য এখানে ধরো এক্সট্রা আরেকটা ঘর নিয়ে নিলাম। ওকে, এবার দেখো আমরা যদি এখন দেখি শনি, তারপর রবি, তারপর সোম, তারপর মঙ্গল, এরপর বুধ, এরপর বৃহস্পতি, এরপর দেখো এরপর হচ্ছে বৃহস্পতি। সো এই হচ্ছে আমাদের আমাদের সপ্তাহে ছয় দিন মতো, ছয় দিনের রুটিন বানাতে হবে। এবার বলবো ভাই শুক্রবার পড়বো না? ডেফিনেটলি শুক্রবার পড়বা। শুক্রবার হচ্ছে রিভিশন ডে, শুক্রবার হচ্ছে রিভিশন ডে। ফুল উইকে যা যা পড়ছো পুরাটা রিভিশন দিবা শুক্রবারে। এখন এই যে প্রতিদিন, প্রতিদিনে তোমার চারটা স্লটে ভাগ করতে হবে। এখন ভাগ করার সময় আমি যেভাবে করি, আমি সব সময় যে সায়েন্স এবং আর্টসের সাবজেক্টগুলোকে আলাদা আলাদা করে ফেলি। যেমন দেখো সকালবেলার টাইমটা আমার ভালো মুখস্থ হয়। এখন মুখস্থ মানে কি? মুখস্থ মানে বাংলা ইংলিশ। এই জন্য আমি কি করি, সকালের এই স্লট ছয়টা থেকে আটটা, এই সময় বাংলা পড়লাম শনিবার, এই সময় কি পড়লাম? বাংলা পড়লাম। তো এই বাংলা দুই ঘন্টা পড়া তো আমি বাংলা পড়তে পারবো না, তো আমি এই দুই ঘন্টার ভিতরে বাংলা এক ঘন্টা ইংলিশ এক ঘন্টা এরকম করতে পারি। কি করতে পারি? বাংলা এক ঘন্টা ইংলিশ এক ঘন্টা, বা যদি কোনোদিন বাংলা টার্গেট বেশি থাকে পুরাটাই বাংলা পড়তে পারি। এবার দেখো বিকালবেলা চারটা থেকে পাঁচটা এই সময় আমাদের মানে এসে মুখস্থ টাইপ জিনিসপত্র আর পড়তে ভালো লাগবে না। এক ঘন্টা তুমি এই জন্য কি করতে পারো, এই সময় তুমি ম্যাথ, জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথ এই সময় এক ঘন্টা টানা সলভ করতে পারো। তাহলে কি হলো, সকালবেলা দুই ঘন্টা তুমি যদি শনিবার বাংলা পড়ো, বিকালবেলা এই সময় যদি এক ঘন্টা ম্যাথ সলভ করো, এবার রাত্রেবেলা যে স্লট থ্রি এবং ফোর এই দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টায় চার ঘন্টায় তুমি অনেকগুলা সাবজেক্ট ইজিলি কাভার করে ফেলতে পারবা। তো অনেকগুলা সাবজেক্ট কি, ধরো এই চার ঘন্টার ভিতরে তুমি তিনটা সাবজেক্ট পড়তে পারো। দেখো ফিজিক্স তুমি চাইলে হচ্ছে দেড় ঘন্টা পড়তে পারো, ঠিক আছে, ফিজিক্স চাইলে দেড় ঘন্টা পড়তে পারো। তারপরে ফিজিক্স দেড় ঘন্টা পড়ার পর এবার ধরো হচ্ছে বায়োলজি পড়লা, বায়োলজি বায়োলজি চাইলে দেড় ঘন্টা পড়তে পারো। ফিজিক্স বায়োলজির পর এবার ধরো কেমিস্ট্রি পড়লা দেড় ঘন্টা। তাহলে দেখো আমার এই টোটাল দিনে বাংলা পড়া হয়েছে, ম্যাথ, ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি সবগুলাই দেড় ঘন্টা দেড় ঘন্টা করে খুব হেলদি অ্যামাউন্টের পড়াশোনা হয়ে গেছে। পরের দিন রবিবারের দিন সকালবেলা যে আবার কি করবা, আবার তো তোমার পড়াশোনা করা শুরু করা লাগবে। সকালবেলা যেহেতু তোমার মুখস্থ ভালো হয়, এই দিন সকালে যে আবার তুমি কি করো, দুই ঘন্টা টানা ইংলিশ পড়ো, দুই ঘন্টা টানা ইংলিশ পড়ো। ইংলিশ পড়ার পর আবারও বিকেলবেলা এই জায়গায় যেহেতু তোমার ম্যাথ করতে ভালো লাগে, এখানে তুমি জেনারেল ম্যাথ করলা, জেনারেল ম্যাথ করলা। পরের দিন দেখো এই জায়গাতে সন্ধ্যাবেলা যখন তুমি সাতটা থেকে আটটা পড়তেছো, জেনারেল ম্যাথ করছো, এই সময় তোমার মুখস্থ ভালো হয়, সন্ধ্যাবেলা এই সময়টা মুখস্থ ভালো হয়। তো এই দিন তুমি কি করলা, একটু বিজিএস পড়ে রাখলা, বিজিএস মুখস্থ করলা দেড় ঘন্টা। এরপরে যে তুমি রিপিট করলা, ফিজিক্স দেড় ঘন্টা পড়লা, তারপর হচ্ছে তুমি দেখা যাচ্ছে যে বায়ো একবার তো মুখস্থ করছোই, তো এখানে তুমি কেমিস্ট্রি দেড় ঘন্টা পড়তে পারো, কেমিস্ট্রি দেড় ঘন্টা পড়তে পারো, ঠিক আছে। সো এই যে কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স দেড় ঘন্টা পড়লা, দেখো তোমার শনি সোম বুধ এই যে তিনটা তিনটা অংশে তোমাকে আমি যেইভাবে বললাম, এই টোটাল অংশে পড়াশোনায় দেখো একটা তোমার ভালো একটা গতি চলে আসছে, এখন গতি চলে আসছে না। এখন এই গতিটা বজায় রেখে দেখো বাংলা ইংলিশ আমরা প্রথম প্রথম দুই দিন যেভাবে পড়ছি না, এখন বাংলা ইংলিশও আবার আমাদের তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে, তাই না? সো আজকে যদি আমি ফার্স্ট পার্ট পড়ি, পরের দিন যদি এখানেও ফার্স্ট পার্ট পড়ি, পরে এখানে সোমবারে যে আমার আবার বাংলা সেকেন্ড পার্ট পড়া লাগবে, এখানে যে আমার ইংলিশের কি পড়া লাগবে, সেকেন্ড পার্ট পড়া লাগবে। তাহলে Bangla English first part second part এভাবে যদি আমি ফুল উইক সকালবেলা বাংলা ইংলিশ পড়ি, তাহলে first part second part first part second part, তিন দিন ফার্স্ট পার্ট তিন দিন সেকেন্ড পার্ট পড়া হয়ে যাচ্ছে, তাই না? তিন দিন ফার্স্ট পার্ট, তিন দিন ফার্স্ট পার্ট, তিন দিন সেকেন্ড পার্ট পড়া হয়ে যাচ্ছে, এতে আমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের টোটাল সিলেবাস কাভার হয়ে যাচ্ছে। আচ্ছা এবার দেখো জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ প্রত্যেক দিন আমরা বিকালে করতেছি, বিকালে আমি স্লট রাখছি এক ঘন্টার, বাট এইটা আর একটু টাইমটা বাড়াতে হবে যাতে তুমি জেনারেল ম্যাথটা খুব ভালোভাবে কাভার করে ফেলতে পারো। তাহলে general math higher math general math higher math এইটা তুমি যদি এইভাবে রুটিনটা মেনটেন করো বিকালবেলা, বিকালে যেহেতু তুমি ম্যাথ করতে পছন্দ করো, স্বাচ্ছন্দ্য বোধ করো দেড় ঘন্টা দুই ঘন্টা করে, তাহলে দেখো তিন দিন তিন দিন জেনারেল ম্যাথ তিন দিন হায়ার ম্যাথ একটা সুন্দর রুটিনে কাভার হয়ে যাচ্ছে। সো এই সুন্দর রুটিনে কাভার করে তুমি এখানে সুন্দর মতো general math higher math cover করে ফেলতে পারছো। সেমভাবে ফিজিক্স বিজিএস এইগুলাতে তুমি এখন সুন্দর সুন্দর করে রুটিনটা একটু চেঞ্জ করতে পারো। যেমন ধরো আজকে ফিজিক্স পড়ছো, তাই না? আজকে ফিজিক্স পড়ছো, পরের দিন বিজিএস পড়ছো, পরের দিন আবার একটু আইসিটি পড়লা, তারপরের দিন বিজিএস পড়লা। সপ্তাহে দুই দিন বিজিএস তোমার পুরা সিলেবাস কভার করার জন্য এনাফ। একদিন আইসিটি এনাফ, একদিনের জায়গায় তুমি দুই দিন আইসিটি নিতে পারো, একদিন আইসিটি, একদিন রিলিজিয়ন বা ধর্ম, ইসলাম শিক্ষা নিতে পারো, ঠিক আছে? আর এই স্লটে ফিজিক্স রাখলা তুমি দুই দিন, দুই দিন। তাহলে দেখো এর ভিতরে দুই দিন ফিজিক্স, একদিন রিলিজিয়ন, একদিন আইসিটি, দুই দিন ফিজিক্স থাকলো। এবার দেখো বায়োলজি, কেমিস্ট্রি এগুলাকে তুমি এই স্লটে ইচ্ছা মতো সাজাই নিলা, বায়োলজি কেমিস্ট্রি এই স্লটগুলোতে ইচ্ছা মতো সাজাই নিলা। এইভাবে তুমি যদি তোমার সিলেবাস কাভার করো, একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে পড়ো, তাহলে দেখবা যে তোমার পুরা জিনিসটা দ্রুত কাভার হচ্ছে, পুরা জিনিসটা দ্রুত কাভার হচ্ছে, একটা নির্দিষ্ট সিস্টেমেটিক ওয়েতে আগাচ্ছে। বাট তুমি যদি এইভাবে রুটিন মেনটেন করে না পড়ো, তোমার জন্য পারফেক্ট বায়োলজিক্যাল ক্লক না সাজাও, তাহলে দেখবা সিস্টেমেটিক মেনটেন করে রুটিন আগাচ্ছে না। আরেকটা জিনিস আরেকভাবেও পড়া যায়, আরেকটা আইডিয়া তোমাদের দিই, তাহলে আরো ভালো বুঝবা। আরেকভাবেও পড়াশোনাটা আগানো যায়, সেটা হচ্ছে যে প্রথমে ধরো তুমি ফিজিক্স ধরলা, ফিজিক্সে তোমার পাঁচটা চ্যাপ্টার আছে, তো তুমি কি করবা, আগামী তিন দিন থেকে পাঁচ দিন টানা ফিজিক্স পড়বা, টানা ফিজিক্স পড়বা। এভাবেও কিন্তু করা যায়, টানা ফিজিক্স পড়বা, পড়ে ফিজিক্সের সিলেবাস এই পাঁচটা চ্যাপ্টার একদম কমপ্লিট করে ফেলবা, একদম কমপ্লিট করে ফেলবা, একদম কমপ্লিটেড না হওয়া পর্যন্ত টানা ফিজিক্স পড়বা। কি করবা, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক করবা, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক করবা, তারপর এখান থেকে সিকিউ সলভ করবা, তারপর এখান থেকে এমসিকিউ সলভ করবা, করে ওই চ্যাপ্টারটা ফিনিশ ফিনিশ করে ফেলবা। এভাবে তুমি যদি তিন থেকে পাঁচ দিনে পাঁচটা চ্যাপ্টার একদম টানা কমপ্লিট করে ফিজিক্স ডান করে ফেলো, এরপরে কেমিস্ট্রিতে আবারও পাঁচ দিন দিলা, তারপরে ম্যাথে এরকম পাঁচ দিন দিলা, তারপর বায়োলজিতে পাঁচ দিন দিলা। এভাবে চিন্তা করলে দেখবা মোটামুটি থার্টি ফাইভ ডেজ আছে, thirty five divided by five, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মোটামুটি সাতটা সাবজেক্ট খুব ভালোভাবে তুমি কভার করে ফেলতে পারছো। এখন এই সাতটা সাবজেক্টের ভিতরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবই চলে আসছে সাতটা সাবজেক্টের ভিতরে। এর পাশাপাশি ধরো ওইটা কভার করতে যখন তুমি চাচ্ছ, এই সাতটা মেইন সাবজেক্টের পাশাপাশি অল্প অল্প করে যদি পার্শিয়াল সাবজেক্টগুলো পড়ো, অল্প অল্প করে, বেশি না, অল্প করে তুমি যদি পার্শিয়াল সাবজেক্টগুলো পড়ো, অল্প অল্প করে পার্শিয়াল সাবজেক্টগুলো পড়লেই দেখা যাচ্ছে যে তোমার প্রিপারেশনটা এ টু জেড গুছিয়ে যাওয়ার একটা ভালো চান্স আছে। সো এইভাবে তুমি একটা সিস্টেমেটিক ওয়েতে প্ল্যান করবা, করলে তুমি ফাইনাল এক্সামের জন্য পরিপূর্ণভাবে প্রিপারেশন নিতে পারবা। ফাইনাল এক্সাম রিলেটেড যদি তোমার কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে, সেটা তুমি আমাদেরকে জানাইতে পারো। আমাদের আইটিএস একাডেমির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে তুমি যদি জানাও যে ভাইয়া এই প্রবলেমগুলো আছে, কী কী ক্লাস লাগবে, এগুলো যদি জানাও, আমরা চেষ্টা করব সব মিলায় তোমার সাথে কম্বাইন করে কোঅর্ডিনেশন করে সব কিছুর সুন্দর মতো গোছানো একটা প্রস্তুতি নিতে হেল্প করা। সো গোছানো প্রস্তুতি নিতে হেল্প করবো তো তোমাদের। তার আগে তুমি অবশ্যই এই ভিডিওটা তোমার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবা। Thank you so much for watching this video. পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকো, ভাইয়ার জন্য দোয়া করবা, আইটিএস একাডেমির জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।